হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো সবার কি অবস্থা? সবাই একটু ঝটপট করে আমার লাইভে যুক্ত হয়ে যাও। অনেকদিন পর আজকে একটু লাইভে আসছি। তো কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন তো অবশ্যই একটু কমেন্ট করে জানাই দেন সবাই। তো সবাই একটু চলে আসো আমার লাইভে। তো কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছো তো সবাই একটু কমেন্ট করে জানাই দাও। যেহেতু আজকে অনেক দিন পর লাইভে আসছি, প্রায় পনেরো দিন বেশি হয়ে যাবে। তো সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই একটু কমেন্ট করে জানাই দাও।
আশিক, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আর কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। শ্রীকান্ত, শ্রীকান্ত হে আপু কাহা সে হো? এটা হচ্ছে বাংলাদেশ ভাইয়া, বাংলাদেশ। কাহা সে হো? তো সবাই একটু আমার লাইভে ঝটপট যুক্ত হয়ে যাও, আর কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছো অবশ্যই একটু কমেন্ট করে জানাও। তো আশিক জিপি কোথা থেকে আমার লাইভটি দেখতেছো ভাইয়া অবশ্যই একটু কমেন্ট করে জানাই দাও। আমাদের বাসা হচ্ছে নওগাঁতে ভাইয়া, নওগাঁ জেলা, রাজশাহী বিভাগে নওগাঁ জেলা আমাদের বাড়ি। তো আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন সবাই। তো যেহেতু এখন মানে প্রচন্ড গরম, উপরে মানে ফ্যান চলতেছে, তো ফ্যানের একটা শব্দ হবে, তো কথা ঠিক মতো ক্লিয়ার হচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন। তো এখনো মনে করেন যে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো এখনো মানে এক হাজার কমপ্লিট করতে পারি নাই। তো সবাই একটু ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন।
আশিক জিবি অনেক সুন্দর দেখা যাচ্ছে আপনার, নাইস ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, সব কিছু সুন্দরভাবে হচ্ছে। অসংখ্য ধন্যবাদ ভাই, এভাবে একটু পাশে থাকবেন আর আমার পুরো লাইফটি জুড়ে থাকবেন। তো যেহেতু মানে ফ্যান চলতেছে খুবই স্পিডে, তো কথা ঠিক মতো শোনা যাচ্ছে না, তাই জিজ্ঞেস করতেছিলাম আর কি। তো আশিক ভাইয়া কেমন আছেন? তো অবশ্যই একটু জানাবেন। সাবস্ক্রাইবার ভাইয়া আমার এখনো মনে করেন যে পাঁচশোটাই কমপ্লিট হয়নি, তো চারশো নিরানব্বইটা দেখলাম, তো একটা হলে আর কি পাঁচশোটা পড়বে আর কি। তো এখনো পাঁচশো কমপ্লিট করতে পারিনি ভাইয়া। আমি তোমার লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়েছি আপু, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার পাশে থাকার জন্য, আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো পারলে আমার লাইভটি একটু শেয়ার করে দিন। তো এর আগে যতবার লাইভে আসছি সব লাইভ মনে করেন যে দশটার পরে আসছি, তো আজকে একটু তাড়াতাড়ি চলে আসছি, মানে সাড়ে নয়টারও আগে চলে আসছি আমি। তো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও আমার লাইভে আর কমেন্ট করো, ইনশাল্লাহ সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
তো আশিক ভাইয়া, বাড়ির সবাই কেমন আছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। এমডি আশিক, আমার বাড়ির সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনার বাড়ির সবাই কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া, বাড়ির সবাই ভালো আছে। হ্যাঁ, মোহাম্মদ রাজীব ভুঁইয়া, রাজীব ভাই কি খবর, কি অবস্থা? তো সবাই একটু চলে আসো ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যাও আর কমেন্ট করো। তো এখনো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
আমার নাম ভাইয়া, আমার চ্যানেলে আমার নাম দেওয়াই আছে, দেখবেন আমার চ্যানেলে যে নাম দেওয়া আছে ওইটাই আমার নাম। তো কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন তো অবশ্যই একটু কমেন্ট করে জানাই দেন, ইনশাল্লাহ সবাই কমেন্টে রিপ্লাই দেব। রাজীব ভাইকে হারাই গেলেন নাকি? তো সবাই একটু দয়া করে লাইভটা শেয়ার করে দিয়েন আর কমেন্ট করেন। তো যেহেতু অনেকদিন পর লাইভে আসছি, তো সবাই একটু চলে আসেন ঝটপট করে লাইভে, ইনশাল্লাহ অনেক কথা হবে। তো কমেন্ট করেন, ইনশাল্লাহ সবার কমেন্টে রিপ্লাই দেবো নি। সবাই লাইভে চলে আসেন, যুক্ত হয়ে যান সবাই। বলছি আপু একটু পরে কথা বলছি, এক্ষুনি আসছে, আমার বিরক্ত করছো, আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলে আসছে এক্ষুনি। আচ্ছা ভাইয়া ঠিক আছে, যাও, সমস্যা নাই। এবার আমাদের আয়াত এগ্রো চলে আসছে। আয়াত এগ্রো কোথায় এতক্ষণ, এত দেরি লাগে আসতে?
আচ্ছা আশিক ভাইয়া ঠিক আছে, সমস্যা নাই, যাও কথা বলে আসো, সমস্যা নাই। তো যারা যারা আমার লাইভে যুক্ত আছেন বা আমার লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য। তো সবাই একটু ডাবল ট্যাপ করে লাইক করে দিয়েন, আর পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আজাইরা পাবলিকের আজাইরা কথা কি আর বলতাম। তো কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন তো অবশ্যই একটু লাইভে যুক্ত হয়ে যান সবাই।
তো যেহেতু অনেকদিন পর লাইভে আসছি, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও সবাই। তো আমার লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো যদি লাইভটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। হ্যাঁ, রাতের ডিনার, রাতের ডিনার এখনো হয় নাই। ডিজে জাহিদুল, ডিজে জাহিদুল পিন, কি পিন দিব ভাই বুঝতেছি না।